মুখে রসের বদলে বিষ, রাজ্য জুড়ে ফের বন্ধ হচ্ছে গুটকা ও টোব্যাকো নিকোটিন মেশানো পান মশলা। জনস্বাস্থ্যের উদ্বেগ না কাটায় আরও এক বছরের জন্য এই পণ্যগুলির উৎপাদন, মজবুত ও বিক্রয়ের ওপরে নিষেধাজ্ঞা জারি করল পশ্চিমবঙ্গ সরকার। 7ই নভেম্বর থেকে কার্যকর হয়েছে এই নতুন নির্দেশিকা। Food Safety and Standards Act 2006-এর ধারা 30 অনুযায়ী কমিশন অফ ফুড সেফটিকে ক্ষমতা দেওয়া হয়েছে ক্ষতিকারক খাদ্যপণ্যের বিক্রয় বন্ধ করার। স্বাস্থ্য দফতরের ভাষায়, গুটকা ও পান মশলার মূল উৎপাদন তামাক নিকোটিন, যা মুখ, গলা ও ফুসফুসে ক্যান্সারের অন্যতম কারণ। দফতরের এক আধিকারিকের কথায়, মানুষের মুখে যে জিনিস বিষ, তাকে খাবার বলা চলে না। নিষিদ্ধ পণ্য বিক্রেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। জেলা প্রশাসন ও পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য জুড়ে নজরদারি চালানোর জন্য। যে কোনো তথ্য পেলেই সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে। নবান্ন সূত্রে খবর, এর ফলে রাজস্ব ক্ষতির আশঙ্কা থাকলেও রাজ্যের চেয়ে অগ্রাধিকার দেওয়া হচ্ছে জনস্বাস্থ্যে। 2019 সালে প্রথম এই নিষেধাজ্ঞা চালু করেছিল রাজ্য। এবারও সেই সিদ্ধান্তকে আরও এক বছর বাড়িয়ে যেন রাজ্য সরকারের বার্তা স্পষ্ট, টাকার চেয়ে প্রাণ বেশি দামি। High news network.